সৃষ্টি করেছেন তিনি আপনার আমার রব, আপনার রব, এই কুল কায়নাত কুল জাহানের মালিক যিনি, তিনি আপনার রব, আমার রব। আপনি কিসের রব? আপনাকে মানি না। আব্দুল্লাহ বিন তামের উপর নির্যাতন শুরু করে দিল। কয়, তোকে আমি জাদু বিদ্যা শিক্ষা দিলাম, তুই আবার কোথা থেকে বিদ্যা শিক্ষা করলি, আবার কার উপর ইমান আনছো? যদি এই ইমান ছাইরা দাও তোকে আমি ছাইরা দিব, আর যদি তুই না ছাড়ো তাহলে আমি তোকে দুনিয়ার থেকে নিশ্চিহ্ন করে দিব। আব্দুল্লাহ বিন তামেরকে মারার জন্য একদল যুবক নির্ধারণ করা হলো। যুবকদেরকে বলা হয়েছে, আব্দুল্লাহ বিন তামেরকে হাত পা বেঁধে সমুদ্রের ভিতরে নিয়ে ফালায়া দিবা। যখন সমুদ্রের মধ্যে উত্তাল ঢেউ শুরু হবে, ঢেউর ভিতরে আব্দুল্লাহ বিন তামেরকে ফালায়া মাইরা ফেলবা। আব্দুল্লাহ বিন তামের তাকে মারার জন্য হাত পা বেঁধে সমুদ্রের মধ্যে নিয়ে যাওয়া হয়।